রাসূল বলেছেন হাদিসটার মধ্যে, তোমাদের জন্য দুটি জিনিস রেখে যাই, একটি কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব কোরআন, আরেকটি হলো ওয়া সুন্নাতা রাসূলি, রাসূলের সুন্নাহ। এখন সুন্নাত কি সেটা জানা দরকার আছে না নাই?
আছে।
দরকার হলে আমি আপনাদেরকে ভেঙে ভেঙে অর্থগুলো বলে দেব। সুন্নাত কথাটার তিনটি অর্থে আমি আলোচনা করব আজকে। অনেকগুলো অর্থ আছে, মূল তিনটি অর্থ, তিন অর্থে ব্যবহৃত হয় সুন্নাত। সুন্নাত মানে প্রথম অর্থ যেটা হয়, সুন্নাত মানে হাদিস। সুন্নাত মানে কি?
হাদিস।
এক নাম্বার অর্থ মনে রাখলে পরবর্তীতে খেয়াল করে শুনলে পরবর্তীতে মনে রাখতে পারবেন। সুন্নাত কথার অর্থ এক নাম্বার অর্থ কি? হাদিস। সুন্নাত কথার কয়েকটা অর্থ, তার মধ্যে তিনটি আলোচনা করব আপনাদের সামনে। এক নাম্বার অর্থ বললাম কি? রাসূল বললেন সুন্নাত রেখে গেলাম, কিতাব রেখে গেলাম, এই দুইটিকে যদি তোমরা আঁকড়ে ধরো, ইহকালেও সাকসেস, পরকালেও কোনো চিন্তা নাই, তাহলে তোমরা কামিয়াবি অর্জন করতে পারবে দুই কালেই। যদি কি করো, দুইটাকে আঁকড়ে ধরো, একটা হলো আল্লাহর কিতাব, আর একটি হলো আমি রাসূলের সুন্নাহ। এই সুন্নাহ শব্দের প্রথম অর্থ হলো হাদিস। প্রথম অর্থ কি?
হাদিস।
হাদিস। দ্বিতীয় অর্থ হলো নবীর আমল, যেগুলা উম্মত অনুসরণ করবে। আমল মানে কি? কাজ। আমল মানে কি? কাজ। নবীজির কাজ যেগুলো মানুষ উম্মত অনুসরণ করবে, সেইটাকে বলা হয় সুন্নাত। খুব খেয়াল, আমি বলেছি দুই কথার অর্থ, রাসূলের কি? রাসূলের আমল, রাসূলের আমল যেইগুলা উম্মত অনুসরণ করবে। রাসূলের আমল কিন্তু সবগুলা উম্মত অনুসরণ করবে না, বুঝে আসছে? সবগুলা রাসূলের কাজ অনেকগুলো আছে, এগুলো সব উম্মত অনুসরণ করতে পারবে না, করবে না। যেগুলো উম্মত অনুসরণ করবে এটা হলো সুন্নাত। এটা কি? রাসূলের কাজগুলো। তিন নাম্বার অর্থ, সুন্নাত কথার অর্থ হলো নবীর তরিকা। নবী যেই তরিকা, যেই রাস্তা, তরিকা মানে রাস্তা, যেই তরিকা নবী দেখাইছে সেইটাকেও বলা হয় সুন্নাত। কয়টা পাইছি? তিনটা। এক নম্বরে পাইছি কি? হাদিস। দুই নম্বরে পাইছি রসুলের আমল, কাজ। তিন নম্বরে পাইছি তরিকা, রাসূলের তরিকা। এই তিনটি কথার উপরে আলোচনা হবে ইনশাআল্লাহ।
এখন হাদিস, হাদিস কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বললাম হাদিস কি সুন্নত কথার অর্থ, সুন্নত কথার অর্থ। তারপরে সুন্নত কথার আরেক অর্থ হলো নবীর আমল, আরেক অর্থ হলো নবীর তরিকা। তিনটা হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়ার পর আমরা যে হাদিসগুলো পাই প্রায় 10 লক্ষের উপরে। হ্যাঁ, এই সমস্ত হাদিসগুলো পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন জায়গায় রয়েছে। এর মধ্যে জাল জয়ীফ আছে, সহি আছে, জয়ীফ আছে, হাসান আছে, আবার জালও আছে বিভিন্ন। জাল হাদিস কিন্তু রাসূলের না, এগুলা মানুষের তৈরি মন গড়া হাদিস। এখন এই হাদিস যেহেতু প্রথম সুন্নাতের অর্থ, আমি আপনাকে আলোচনা করতে গিয়া, ওয়াজ করতে গিয়া, বুঝাইতে গিয়া, নসিহা করতে গিয়া, বয়ান করতে গিয়া বললাম আসেন নামাজ শেষে সবাই মিলে এক গ্লাস করে ওযুখানার থেকে পানি খাই। কি কইমু? নামাজ শেষে আমি খুব খেয়াল করবেন কথাটা। আমি বললাম চলেন নামাজ শেষে সালাম ফিরে আর সবাই মিল্লা এক গ্লাস করে ওযুখানা থেকে পানি খাই। হাদিসে আছে এটা বড় আমল। আসলে এর আগে এই হাদিস কেউ শুনে নাই বা জানে না। আমি বললাম এটা হাদিস, আপনারা 10 জন, 20 জন, 30 জন মানুষে শুনছেন, 100 জন মানুষে শুনছেন। কিছু মানুষ নরম দিলওয়ালা, ইমাম সাহেব যেহেতু কইছে এটা হাদিস না হইয়া পারেই না, এইরকম জনগণ পাবলিক আমাদের দেশে যুগ যুগ ধরে ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। কোনো যাচাই বাছাই নাই। ইমাম সাহেব কইছে এটা হাদিস, এটাই কি হাদিস।
নিজে মানতে
মনে করেন আমি আজকে 15 বছর 20 বছর আপনাদের এখানে আছি, সাপোজ দেখাচ্ছি, এমন জনপ্রিয় এলাকার মধ্যে হইছে, আশেপাশের ইমাম সাহেবরা মসজিদে ইমাম সাহেব রাখতে গেলে আইসা কয় হুজুর একটা ভালো হুজুর দেন, বা একটা মাস আলার জন্য দৌড়ে আমার কাছে আসে। তাদের ইমাম সাহেব আছে থাইকাও দৌড়ে এখানে আসে, দীর্ঘদিন থাকার কারণে ভালো একটা জনপ্রিয়তা অর্জন করে ফেলছে। দেখা গেছে আমি যেটা বলি তারা এটাকে হাদিস হিসাবে মানিয়ে নিয়েছে। আমি আমাকে দিয়ে দেখাইলাম এইরকম জনগণ দুনিয়ার মধ্যে অনেক আছে, আছে নেই? হ্যাঁ আছে। মাঝে মধ্যে আমাদের অনেক আলেম ওলামাদের মুখে এইরকম কিছু কথা, সাধারণ পাবলিকের মধ্যে এমন কিছু কথাও আমরা শুনেছি, অতীতে আমরা দেখেছি। যাই হোক, তো এগুলো আমরা বলছি কি হাদিস। একটা সময় 2002 সালে কোনো এক চায়ের দোকানদার, আমি এক রুমে ছিলাম, সে আরেক রুমে ছিল, আমার আত্মীয়তার ভিতরে, নাম বলি না। উনি পাশের রুমে, আমি যে এই রুমে আছি উনি হয়তো জানেন না, উনি পাশের রুমে ওনার রিলেটিভ মহিলা, আত্মীয় মহিলার সাথে বলছে, যদি স্বামী নামাজে দাঁড়ায়, ঠিক এইভাবে বলছে, হাদিসে আছে যদি স্বামী নামাজে দাঁড়ায়, স্ত্রী ডাক দিলে স্বামী নামাজ ছাইরা দিয়ে স্ত্রীর কথায় সাড়া দিতে হবে। আপনারা এখন কি কইবেন বুঝেন না। নামাজে স্বামী দাঁড়াইছে, স্ত্রী পিছন থেকে ডাক দিলে নাকি স্বামী নামাজ ছাইরা দিয়ে তার কথা সাড়া দিতে হবে। উনি বলছে এটা হাদিসে নাকি আছে। নাউজুবিল্লাহ। কি হাদিসে উনি বলতেছে যে হাদিসে আছে স্বামী নামাজে দাঁড়াইলে স্ত্রী ডাক দিলে ছাইরা দিয়ে তার ডাকে সাড়া দেওয়া জরুরি। আমি কথাটা শুনে ফেলেছি, এর পরের রুমে কিন্তু আমি 2002 সালের ঘটনা, আমি চুপ করে কিছুক্ষণ থেকে আমি বললাম ওনার কথা শেষ হোক পরে যাব। এটা একটা হেকমত। এটা কি হেকমত? আমি একটা ভুল কথা বলছি, আপনি যে কোনো মানুষ হতে পারে, আপনি ধৈর্য ধারণ করে শ্রবণ করবেন, কি বলছে শুনেন। পরে উনি কথা বলা শেষ হইলে আপনি আস্তে করে তার কাছে যাইয়া হেকমতে কথাটা ক্লিয়ার করেন। বলার সাথে সাথে, আমি বলার সাথে সাথে আপনি সাথে সাথে রিপ্লাই করতে আসছেন, এখানে ঝগড়া বাজার সম্ভাবনা থাকে। এই জন্য আমি চুপ করে অনেকক্ষণ শুনলাম, কথা শেষ হইল, উনি চলে যাবেন এরকম ভাব। এই সময় আমি রুম থেকে বের হইয়া ওই রুমে যাইয়া সালাম দিয়ে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন আঙ্কেল? জি ভালো। আমি বললাম একটু কথা যদি বলতে পারতাম 2-1 মিনিট সময় হবে আপনার? বলে জি বলেন। আমি বললাম একটু বসেন, 2 মিনিট কথা বলি। আমি বললাম আপনি কোরআন শরীফ পড়তে পারেন? কয় না। আমি কি সূরা কয়টা পারেন? কয় আলহামদুলিল্লাহ আউযুবিল্লাহ সূরা পারি আর কুল হুয়াল্লাহ সূরা পারি। খুব খেয়াল, কি কইছে? আউযুবিল্লাহ সূরা পারে। আউযুবিল্লাহ কোনো সূরা আছে নাকি? কইতে আছে, এটার নাম সূরা ফাতিহা। আউযুবিল্লাহ কোনো সূরা নাই। তো আউযুবিল্লাহ সূরার নাম না, এটা আরেক নাম। উনি বলছে আউযুবিল্লাহ সূরা পারি আর এখলাস কুল হুয়াল্লাহ সূরা পারি, আর কিছু পারি না। উনি একটু আগে কি দলিল দিল কি হাদিস। তো আমি বললাম মাত্র দুইটা সূরাই পারেন? বলে হ্যাঁ। আর কিছু পারেন? হাদিস মানে কি জানেননি আপনি? কয় হুজুররা কয় হাদিস, মোল্লা মুন্সিরা ওয়াজ টোয়াজ করে এটি তো হাদিস।
তার মানে হাদিস কাকে বলে সে এটাও জানে না। উনি দলিল দিচ্ছিল কি,
স্ত্রী ডাক দিলে নামাজ
স্বামী নামাজে দাঁড়াইলে স্ত্রী ডাক দিলে স্বামী নামাজ ছাইরা দিয়ে স্ত্রীর ডাকে সাড়া দেওয়া ফরজ। উনি জরুরি কইছে, জরুরি মানে তো ফরজ। এইরকম ভাবে আমাদের দেশে যুগ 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 ধরে কিছু কথা, কিছু প্রচলন চালু হইয়া আছে, যেগুলারে আমরা হাদিস নামে চালাই দিছি, হাদিস নাম দিয়া চালাই দিছি। আমাদের উস্তাদ ছিল, অনেকে আমাদের শিক্ষক ছিল, অনেকে আমাদের পিসাব ছিল, অনেকে আমাদের দাদা ছিল, দাদি ছিল, এরকম অনেকে ছিল। হ্যাঁ, কুসংস্কার। কিন্তু হাদিস বইলা কি করছি?